রামনবমীর পুণ্যলগ্নে হাজরামোড় জানা পরিবারের ২৭তম বাসন্তী পূজায় মেতে উঠেছেন উৎপল জানা ও শ্রীমতী ছন্দা জানার পরিবারের সদস্য সদস্যাগণ। দেখতে দেখতে প্রায় জানা পরিবারের ২৭তম বাসন্তী পূজা। বসন্তে বাসন্তী পূজা, মর্তে এলেন দশভুজা, কার্তিকেয় গণপতি আর লক্ষ্মী সরস্বতী, সাথে এলেন অসুর রাজা। চৈত্রের শুক্লা নবমীতে পুজিব মোরা বাসন্তীকে, শঙ্খ ঘণ্টা ধূপধুনা প্রদীপে আর আহ্বান করি মাকে। বাসন্তী পূজার আয়োজন করে এলাকার মানুষের নজর কেড়েছে হলদিয়ার নটরাজ ড্যান্স অ্যান্ড কালচারাল একাডেমির উৎপল জানার বাড়িতে ২৭তম বাসন্তী পূজা। মাধ্যমে একান্ত সাক্ষাৎকার দিলেন নটরাজ ড্যান্স অ্যান্ড কালচারাল একাডেমির কর্ণধার শ্রীমতী ছন্দা জানা। তিনি বলেন, মায়ের পূজা অর্চনার সাথে সাথেই নটরাজ ড্যান্স অ্যান্ড কালচারাল একাডেমির ছাত্রীদের নৃত্যানুষ্ঠান, গান, প্রতিদিনই সন্ধ্যায় থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান। সন্ধ্যায় নবমীর সন্ধ্যাতে উপস্থিত ছিলেন কবি, সাহিত্যিক, বৈজ্ঞানিক, গবেষক এবং গানের মূর্ছনায় ভরিয়ে তুললেন অনন্যা দাস।
Rajlakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ।
আমাদের এটা ২৭ বছর পড়েছে বাসন্তী পূজা। ৩ বছর দুর্গা পূজা হয়েছিল, বাড়িতে বিরাট বিপদ গেছিলো, এক বছর বন্ধ করে। তারপরেই এই পুজো আমি রামকৃষ্ণ মিশনের মহারাজকে দিয়ে বলিয়ে যে ঘুরিয়ে নাও, যে এ রামের পুজো ছিল এটা, এইটা তুমি করো ভালো। তো আমরা ঘুরিয়ে আমরা ৩ বছর পরেই, ঠিক ওটা 99-এ ছিল, ৩ বছর পরে আমরা এই পুজোটা করি। তার মানে এখন ২৭ বছর, এটা ২৭ বছরে পড়েছে। আমরা আগে দুর্গা পূজা করতাম, ৩ বছর করার পর এটা ঘুরিয়ে নিয়েছি। মঠের মহারাজরা বলেন রামকে খুব প্রাধান্য দেওয়া যায়, আর এই পুজোটা করলে বাঙালির অনেক মঙ্গল হয়। তো সেই জন্য আমরা ঘুরিয়ে নিয়ে বাসন্তী পূজাতে।
করলেন?
হ্যাঁ, রামের পুজো আজকে হয়েছে, কেন হবে না? রামকে বাদ দিয়ে পুজো যত মন্ত্র পড়া হয়েছে সব রামকে নিয়ে, কিন্তু এটা আমাদের বাসন্তী পূজা।
কি কি কর্মসূচি পালন করলেন?
কর্মসূচি আমরা তো সারা বছর ধরেই কর্মসূচি পালন করি। আজকে মোটামুটি আমাদের এখানে যেই গরিব আসছে, এক মাস যে গরিব দুঃখী আসে তাদেরকে জামা কাপড় দেওয়া হয়, মোটামুটি ফেরানো হয় না।
আগে যেমন পুজোর আগে যেমন খুশি বেছে নেওয়া একটা কর্মসূচি পালন করতেন দুর্গা পুজোর আগে, সেটা কি আজকের বাড়িতে যারা আসছেন তাদেরকে দিলেন?
না, বাড়িতে বাড়িতে দেইনি, যারা গরিব মানুষ আসে তাদেরকে ফেরাই না। আমি ওটা পার্টিকুলার মেনশন করেই দেই, কারণ আজকাল বড় লোকদের জামা কাপড়ের অভাব নেই। হ্যাঁ,
এছাড়া
এছাড়া কিছু নয়, সারাদিন পুজো হচ্ছে, একদম ভক্তিপূর্ণভাবে পুরো ফ্যামিলিকে নিয়ে পুজো করি। এটা আমাদের সারা বছরের একটা এনার্জি, মায়ের পুজো করে।
মায়ের কাছে কি চাইলেন?
কিচ্ছু চাই না, খালি শক্তি চেয়েছি যে আমার মরণ পর্যন্ত আমাকে শক্তি দাও, কর্মশক্তি দাও।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম ছন্দা জানা, আমি নটরাজ ড্যান্স অ্যান্ড কালচার একাডেমির অধ্যক্ষা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।